Garnet কথা শুনতেই সাধারণ দোকানদাররা বা রত্ন ব্যবসায়ীরা কেমন একটা গাছাড়া ভাব দেখিয়ে থাকেন। নমস্কার, আমি জেমস্টোন এক্সপার্ট সুজয় দাস। এমন এমন মূল্যবান Garnet আমাদের পৃথিবীর বুকে পাওয়া যায়, যেগুলো precious জেমস্টোনস বলে আমরা যেগুলো চিনি, সেগুলোর চাইতে কোনো অংশে কম যায় না, কখনো কখনো তার চাইতেও অধিক মূল্যের হয়ে গিয়ে থাকে। এই যেমন পাইরোপ Garnet বা স্যাভোরাইট Garnet, এই পাইরোপ Garnet অনেক ক্ষেত্রে রুবির চাইতেও বেশি মূল্যবান হয়ে থাকে। স্যাভোরাইট Garnet পান্নার চাইতেও অনেক বেশি মূল্যবান হয়ে থাকে। Garnet সম্বন্ধে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস না থাকার কারণে Garnet কথা শুনতেই সাধারণ দোকানদাররা বা রত্ন ব্যবসায়ীরা কেমন একটা গাছাড়া ভাব দেখিয়ে থাকেন। আসুন এই Garnet নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। পৃথিবীর মধ্যে প্রায় 6 থেকে 7 প্রকারের Garnet পাওয়া যায়। প্রতিটি গার্নেটের প্রপার্টিজ প্রায় এক হলেও এদের কেমিক্যাল কম্পোজিশন আলাদা হওয়ার কারণে এদের কালার এবং এদের কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য হয়ে থাকে। বাজারে অধিক প্রচলিত যে গার্নেটটি, যেটি অপেক্ষাকৃত সস্তা দামে পাওয়া যায়, সেটি হলো আলমান্ডাইন Garnet বা আলমান্ডাইন পাইরোপ Garnet. তো ভায়োলেট বা পার্পলিশ কালারের হয়ে থাকে এই Garnet. সেকেন্ড যে গার্নেটটি সেটি হলো পাইরোপ Garnet, রেড কালারের বা পার্পলিশ রেড বা পার্পলিশ পিঙ্ক কালারের যে Garnet হয়ে থাকে, এই Garnet কিন্তু খুবই উচ্চমানের Garnet, খুবই উচ্চ মূল্যের Garnet. এই Garnet খুবই রেয়ার পাওয়া যায়। বাজারে যেটি রেড Garnet বলে প্রচলিত, প্রকৃতপক্ষে রেড Garnet বলতে এই গার্নেটকেই বোঝায়। রুবির সাবস্টিটিউট হিসেবে এই রেড Garnet অর্থাৎ পাইরোপ রেড Garnet অর্থাৎ পাইরোপ Garnet খুবই খুবই উপকারী একটি রত্ন। এর পরবর্তী যে গার্নেটটি সেটি গ্রোসুলার Garnet. আমরা যে হেসোনাইট Garnet অর্থাৎ যেটিকে আমরা গোমেদ বলে থাকি, এই গোমেদ হলো এই গ্রোসুলারের অন্তর্ভুক্ত একটি রত্ন। আর এই গ্রোসুলারের মধ্যে দু ধরনের কালার হয়, যেটা ব্রাউনিশ বা এই জাতীয় কালার হয় তখন সেটিকে আমরা হেসোনাইট Garnet বলি। আর যখন এই গ্রোসুলার গার্নেটের কালার যখন ইয়েলিশ বা অরেঞ্জিস এই টাইপের হয় তখন সেটাকে বলা হয় গ্রোসুলার। আর এরপরে আসছে স্যাভোরাইট Garnet, গ্রিন কালারের যে Garnet, এবং এটি হচ্ছে one of the rarest garnet, খুব বড় আকারের পাওয়া যায় না, অত্যন্ত দুর্মূল্য এই Garnet. কখনো কখনো এই Garnet মূল্যবান পান্নার চাইতেও দুর্মূল্য হয়ে থাকে। আরেক ধরনের Garnet রয়েছে যেটি হলো ইউস্যাভোরাইট। ইউস্যাভোরাইট গার্নেটের কালার পিঙ্কিশ বা পার্পলিশ পিঙ্ক এই ধরনের হয়। এটি দেখতে অনেকটা পাইরোপ গার্নেটের সাথে অনেকে এই গার্নেটকে গুলিয়ে ফেলে। Garnet কি উপকারে আসে? যারা আমার ভিডিও ফলো করেন তারা অবশ্যই আমার অরা রিলেটেড ভিডিওগুলো দেখেছেন, সুতরাং সেখান থেকে অবশ্যই আপনারা জেনে গেছেন বা বুঝতে পেরেছেন যে রত্ন অ্যাকচুয়াল তার কালার কম্বিনেশনের উপর কীভাবে কাজ করে। আমাদের মধ্যে খুব বড় রকমের মিসকনসেপশন রয়েছে যে Garnet বলতেই সাধারণভাবে গোমেদের সাবস্টিটিউট হিসেবে দেখা হয়।
কিন্তু এই যে বললাম, এই যে 7 ধরনের Garnet, প্রতিটির কালার যে ভিন্ন, এই কালার অনুযায়ী Garnet কিন্তু আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা আপনার অরার ওপরে খুব গুরুত্বপূর্ণ এফেক্ট করে। যেমন আলমান্ডাইন Garnet, যে এর যে পার্পলিশ বা ভায়োলেট কালার আমাদের ক্রাউন চক্রের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, বা অ্যাস্ট্রোলজিক্যাল গ্রাউন্ডে যেটা আমরা রক্তমুখী নীলার সাবস্টিটিউট হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এটি আমাদের অ্যাংজাইটি প্রশমনে আমাদেরকে খুব হেল্প করে, এটা আমাদের ওভার থিঙ্কিংকে কন্ট্রোল করতে সহযোগিতা করে। আর এর পরের যে গার্নেটটি রেড Garnet অর্থাৎ পাইরপ Garnet, এটাকে সাধারণভাবে রবির সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে রবির প্রতিকার হিসেবে ব্যবহার হয়। আর আমাদের অরা রিলেটেড বিষয় ডার্ক রেড, সেটি আমাদের রুট চক্রের উপর খুব ভালো কাজ করে, আমাদের কমিউনিকেশন স্কিল, আমাদের এনার্জি লেভেলের ওপর খুব বেশি কাজ করে থাকে। আমাদের রিলেশনশিপ, বিশেষ করে লাভ বা অ্যাফেকশনের ক্ষেত্রে আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। আর গ্রোসুলারের বিষয়ে তো আমরা জানি, যেটাকে আমরা হেসোনাইট Garnet বলি, অর্থাৎ যেটা ব্রাউনিশ কালার, এটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে রাহুর প্রতিকার হিসেবে কাজ করে। আর যেটা প্রপার গ্রোসুলার অর্থাৎ যেটা ইয়েলো কালারের যে গ্রোসুলার, সেটি কিন্তু আমাদের সোলার প্লেক্সাস অর্থাৎ নাভাল চক্রের উপর খুব ভালো কাজ করে। অনেক সময় পোখরাজের যে সাবস্টিটিউট, আর অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে এটি হচ্ছে বৃহস্পতির প্রতিকার হিসেবে কাজ করে, অর্থাৎ পোখরাজের যে সাবস্টিটিউট হিসেবে যে রত্নটি সেটি হচ্ছে গ্রোসুলার, অর্থাৎ ইয়েলো কালারের যে গ্রোসুলার সেটি খুব ভালো কাজ করে থাকে। আমাদের স্যাক্রাল চক্র অর্থাৎ সেকেন্ড চক্রা, রুট চক্রের পরবর্তী যে চক্রা স্যাক্রাল চক্রা, যেখান থেকে আমাদের সমস্ত ইমোশনসের উপর যে কন্ট্রোলিং, আর এই ইয়েলো বা অরেঞ্জ কালারের যে গ্রোসুলার সেই কন্ট্রোলিংয়ের উপর আমাদেরকে খুব ভীষণভাবে সহযোগিতা করে। এরপরে আসি আমরা স্পেসারটাইট Garnet, এগুলো খুব রেয়ারেস্ট Garnet. এরপর আসছে স্যাভোরাইট Garnet, অর্থাৎ এর যে গ্রিন কালার, সুন্দর গ্রিন কালারের যে স্যাভোরাইট Garnet, এটি আমাদের হার্ট চক্রের ফার্স্ট পার্ট। এই সুন্দর গ্রিন কালারের যে স্যাভোরাইট Garnet, এটি অ্যাস্ট্রোলজিক্যাল হিসেবে পান্নার সাবস্টিটিউট হিসেবে অর্থাৎ বুধের রেমেডি হিসেবে খুব ভালো কাজ করে, খুব খুব ভালো কাজ করে। আর আমাদের অরা রিলেটেড বিষয় আমাদের হার্ট চক্রের ফার্স্ট পার্ট, যেখান থেকে আমাদের ইন্টেলিজেন্সি অর্থাৎ বুদ্ধিদীপ্ততা, আমাদের প্ল্যানিং, আমাদের পরিকল্পনা, এই সকল বিষয়ে আমাদেরকে খুব বেশি সহযোগিতা করে। আর শেষ যেটি সেটা হচ্ছে ইউসাভোরাইট Garnet, অর্থাৎ পিঙ্কিজ বা পার্পলিশ পিঙ্ক। এটির ক্ষেত্রে যদি পার্পলিশ কালার বেশি হয় অবশ্যই আমাদের ক্রাউন চক্রের ওপর কাজ করে, আর যদি এর কালার পিঙ্কিশ হয়ে থাকে সেটি আমাদের হার্ট চক্রের ওপর কাজ করে। এই হলো 7 ধরনের গার্নেটের কার্যকারিতা। তো আশা করি Garnet সম্বন্ধে আপনাদের যা কিছু quaries বা যা কিছু জানার ইচ্ছা ছিল আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পেরেছি। যদি আপনাদের আরও কোনো quaries থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার, এই নাম্বারে আমাকে ফোন করবেন, বা যদি আমাকে ফোনে না পেয়ে থাকেন অবশ্যই আমাকে what's app করবেন, আমি আমার সময় মতন অবশ্যই আমি মেসেজে রিপ্লাই করব। তো আপাতত এখানেই শেষ করি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।